বৈধ স্ট্যাটাস থাকা সত্ত্বেও যুক্তরাজ্যে আসতে পারছে না আলী নামের এক ব্যক্তি। শরণার্থী স্ট্যাটাস পাওয়া একজন ব্যক্তি 16 বছর ধরে পূর্ব আফ্রিকা হতে যুক্তরাজ্যে প্রবেশ করতে পারছেন না। কিশোর বয়সে যুক্তরাজ্য ছেড়ে যাওয়া ওই শরণার্থী হলিডেতে নিজের দেশে গিয়ে আর ফেরত আসতে পারে নাই বলে জানা গেছে। যুক্তরাজ্য আদালতের সিনিয়র বিচারকেরা এই ঘটনাকে আশ্চর্যজনক বলে অভিহিত করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সালেহ আহমেদ আলী, যার বর্তমান বয়স 33 বছর, তিনি 9 বছর বয়সে 2000 সালে এপ্রিল মাসে তার মা এবং সোমালিয়া থেকে দুই ছোট ভাই বোনকে নিয়ে যুক্তরাজ্যে এসেছিলেন। তার বাবা শরণার্থী মর্যাদা পাওয়ায় পুরো পরিবার বাবার সাথে যুক্তরাজ্যে যোগ দেওয়ার অনুমতি পেয়েছিলেন। পরিবারটি হোম অফিস কর্তৃক শরণার্থী হিসাবে স্বীকৃতি পাওয়া আলীকে 2004 সালে শরণার্থী সম্মেলনের অধীনে একটি ট্রাভেল ডকুমেন্ট দেয়, যা 10 বছরের জন্য বৈধ ছিল। 2008 সালে সালে আলীর যে যক্ষা ধরা পড়ে, সেই বছরের ডিসেম্বরে উষ্ণ জলবায়ুতে থাকলে রোগ মুক্তি ঘটবে এই আশায় স্বল্প ছুটি নিয়ে জিবুতি ভ্রমণ করার সিদ্ধান্ত নিয়েছিল আলী। জিবুতি পৌঁছানোর এক পর্যায়ে তিনি তার শরণার্থী ভ্রমণের নথি হারিয়ে ফেলেন, যার কারণে যুক্তরাজ্যের ব্রিস্টলে তার পরিবারের কাছে ফিরে যেতে পারেননি। জিবুতিতে কোনো ব্রিটিশ দূতাবাস না থাকায় তিনি প্রতিবেশী ইথিওপিয়ান যান এবং সেখান থেকে আদ্দিস আবাবা পৌঁছান। বহু প্রচেষ্টার পর তিনি সেখানের যুক্তরাজ্য দূতাবাসে পৌঁছান, তবে দূতাবাসের হাতে কোনো সহযোগিতা পাননি, অর্থাৎ দূতাবাস থেকে তিনি কোনো সহযোগিতা পাননি। তথ্যানুযায়ী জানা যায়, হোম অফিস তাদের ডেটাবেজের রেকর্ড রাখতে ব্যর্থ হয় বিধায় সালে আলীর শরণার্থী স্ট্যাটাস নিয়ে প্রশ্নের সৃষ্টি হয়, যার কারণে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে তিনি ইথিওপিয়ায় আটকা পড়ে রয়েছেন। সালে আলীর মা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত জটিলতায় ভুগছেন, তাছাড়া ছেলের চিন্তায় আরও অসুস্থ হয়ে পড়েছেন বলে খবরে জানা যায়। আলীর মা সলিসিটর নিয়োগ করতে চান তার ছেলেকে দেশে ফিরিয়ে আনার জন্য, তাই বেশ কয়েক বছর ধরে তিনি অর্থ সাশ্রয় করে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যম গার্ডিয়ানকে জানিয়েছেন তিনি। 2015 সালের জুন মাসে হোম অফিসের এন্টি ক্লিয়ারেন্স অফিসার যুক্তরাজ্যে ফিরে আসায় আলীর চেষ্টাকে প্রত্যাখ্যান করেন। আলীর পরিবার পরবর্তীতে ইমিগ্রেশন কোর্টের উচ্চ ট্রাইব্যুনালে আপিল আবেদন করলে সেই আপিলও প্রত্যাখ্যান করা হয়। আলী ইথিওপিয়ায় অস্বস্তির সাথে লড়াই করে কোনোরকম জীবনযাপন করছেন। তার মা তাকে যে অর্থ যুক্তরাজ্য হতে প্রেরণ করেন তা দিয়েই জীবন রক্ষা করে যাচ্ছেন আলী।
এবং এই ঘটনা সংবাদ মাধ্যমে আসার পরে কিন্তু বেশ আলোচনার তৈরি হয়েছে। আলীর মা সামিস গার্ডিয়ানকে জানিয়েছে, তার ছেলের জন্য বছর বছর কেঁদে যাচ্ছেন তিনি। তারা চায় হোম অফিস তাকে যেন ফিরিয়ে আনুক, তবে তারা তাদের কথা শুনছে না। তারা এখন ফোনে আলীর সাথে কথা বলে এবং চিৎকার করে কাঁদেন। তাছাড়া গত 3 মাস ধরে ইথিওপিয়ায় তার কাছে কোনো ফোনও নেই। তার সাথে কথা বলারও অনেক সময় কঠিন হয়ে যায়। কখনো কখনো তারা জানতে পারেন না সে বেঁচে আছেন না মরে গেছেন। কিন্তু হোম অফিস বিষয়গুলোকে একেবারেই ভ্রুক্ষেপ করছে না। পরিবারের তথ্য অনুযায়ী আলী যুক্তরাজ্যে প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছিল। একটি হলিডে কাটাতে গিয়ে সালেহ আলী প্রথমে ইথিওপিয়া এবং পরবর্তীতে জিবুতিতে গিয়ে আটকে পড়েন। এই ছিল আমার কাছে একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে ব্রিটেনে থাকার অনুমতি থাকলেও তিনি যে ব্রিটেনে প্রবেশ করতে পারছেন না, সেটি নিয়ে একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি নিয়ে হোম অফিস কর্মকর্তাও কিন্তু একটি কথা বলেছেন। তারা বলেছেন একটি সরকারি নীতির বিষয়ে যাতে পৃথক মামলা হিসাবে তারা মন্তব্য করতে অপারগ, মানে তারা আসলে এই বিষয়টি নিয়ে কোনো কথা বলতে চান না। এই ছিল আমার কাছে যুক্তরাজ্যের একজন ব্যক্তি যিনি ইথিওপিয়ায় আটকে আছেন এবং দীর্ঘদিন ধরে সেখানে রয়েছেন এবং তাকে ফিরিয়ে আনার জন্য তার মা যে চেষ্টা করছেন তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।